আসসালামু আলাইকুম। খুলনা সদরের অত্যন্ত সুপরিচিত হ্যাচারি সাফল্য হ্যাচারি অ্যান্ড খামার থেকে সকল খামারি প্রিয় ভাই বোনদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা বিভিন্ন সময়ে আমাদেরকে ফোন কলের মাধ্যমে ভ্যাকসিন করা চীনা হাঁসের বাচ্চাগুলো চেয়ে থাকেন, সে সমস্ত ভাই ও বোনদের উদ্দেশ্যে বলছি, আপনারা স্ক্রিনে দেখুন সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা পঁচিশ দিন বয়সী হাইব্রিড চীনা হাঁসের বাচ্চাগুলো অ্যাভেলেবেল আছে। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেক সময় প্রশ্ন করে থাকেন যে এই চীনা হাঁসের বাচ্চাগুলো ইনকিউবেটারে ফোটানো কিনা। সেই সমস্ত ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, এই চীনা হাঁসের বাচ্চাগুলো সম্পূর্ণ দেশি উপায়ে অর্থাৎ প্রাকৃতিক নিয়মে হাঁসের কোলে ডিম দিয়ে অত্যন্ত সুন্দর পদ্ধতিতে ফুটানো বাচ্চাগুলো। তাই সুস্থ সুন্দর ভালো মানের চীনা হাঁসের বাচ্চাগুলো অত্যন্ত স্বাচ্ছন্দ্যের সাথে পালন করে সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো চড়া দামে বাজারে বিক্রি করে আপনি আপনার খামারকে দ্রুত এগিয়ে নিয়ে যেতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই জানেন চীনা হাঁস পালনে বেশ কয়েক ধরনের সুবিধা রয়েছে। যেমন এই চীনা হাঁস পালনে আপনাদের বাজারজাতকরণে কোনো ধরনের সমস্যায় পড়তে হয় না, কারণ অত্যন্ত চড়া দামে চীনা হাঁসের মাংস বাজারে বিক্রি হওয়ায় চীনা হাঁসের চাহিদা বাজারে প্রচণ্ডভাবে থাকে। তাই আপনারা যারা এই চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিশ পিস, পঞ্চাশ পিস, সর্বোপরি একশো পিস, দুইশো পিস আপনাদের চাহিদা মতো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী আমাদের নিজস্ব পরিবহন দ্বারা হোম ডেলিভারি করে থাকি।